ও বাবা ও শ্রী দাদার বাড়িতে যদি কোনো ভক্ত আসে তার ভিক্ষা ছাড়া কোনো গতি থাকে না তাই তোমার কাছেই প্রার্থনা জানাই বাবা তুমি দাদাকে এমন কিছু যাও যাতে তার অভাব বসে যায় গুরুচার ঠাকুর বলেছিল গোপাল রে অশ্বিনীকে ডাকো তবে আমার মনে হয় অশ্বিনী কিছু গ্রহণ করবে যখন ডেকেছিল তখন অশ্বিনী এসে দাঁড়িয়েছে প্রণাম করে বাবা কি হয়েছে কেন ডেকে গুরু গুরুচার ঠাকুর বলেছে অশ্বিনী

জানি না জীবনে আমার এমন সুদিন আর হবে কিনা যখন এমন সুযোগ হয়েছে তুমি আমাকে এই তুমি আমাকে এই ভিক্ষা দাও যখন বাড়িতে আমার অতিথি আসে আমি দারে গিয়ে বললে সকল ভক্তরা হাসি মুখে আমাকে চাল ডাল তরকারি দিয়ে দেয় তাই এনে আমি এই ভক্ত সেবা করাই তুমি আমাকে এই ভিক্ষা দাও যাতে আমি তাদের কাছে গেলে আমাকে ভিক্ষা না দিয়ে ভিক্ষার দিয়ে পাঠিয়ে গোপাল বলেছিল দাদা তুমি আর সুযোগ পেয়ে ঠাকুরের কাছ থেকে বাড়িতে সিং ভিক্ষা করতে কোনোদিন ঘরে ঘরে গেছে আর প্রতি ঘর থেকে ওনাকে ভিক্ষার দিয়ে তাড়িয়ে দিয়েছে দূর দূর বলে তাড়িয়ে দিয়েছে অবশেষে অনুরাগ ধরে এক গাছতলায় বসেছে বলেছে বাবা গুরু চাঁদ বাবা হরিচাঁদ তোমার তোমার ভক্ত না খেয়ে তাকে তাতে আমার এই অনুরাগ ধরে অশ্বী দাদাম গাছতলায় বসে থাকে যেতে চাইলেন না হঠাৎ করে অগাধ চলে নৌকা বেঁধে গেছে আর চলে না তখন দিক বলেছে আমাকে এখানে নামিয়ে দাও

Boa